হচ্ছে 2 + 4 + 8 + 16 + 8 ধারাটির কততম পদ 128। তো এখানে চারটা অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে বলছে এনতম পদ বের করার জন্য। তো প্রথমত দেখতে হবে আমাদেরকে এই ধারাটি কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। তো আমরা সবাই জানি, অনেকে আবার জানি না। যারা জানি না, প্রথমত আমরা দেখব যে 4 থেকে 2 মাইনাস করলে 2, 8 থেকে 4 চলে গেলে 4, তাহলে এটা কোনো সমান্তর ধারা হতে পারে না, কারণ এটা মাইনাস করার পর মান ভিন্ন আসতেছে। মান যদি ভিন্ন আসে তাহলে এটা কখনো সমান্তর ধারা হতে পারে না, তাহলে এটা গুণোত্তর ধারা হইতে পারে। অর্থাৎ 4 কে 2 দ্বারা ভাগ করলে 2, 8 কে 4 দ্বারা ভাগ করলে 2, that means এটা গুণোত্তর ধারা। তো প্রথমত আমরা এই যে এখানে কততম পদ বের করার জন্য আমাদেরকে বলছে যে এন তম পদটা কত, এন এর মান কত। তো আমি এখানে এর মানটা যদি পাই যে কত 2, এর মান 2 প্রথম পদ, আর সাধারণ অনুপাত হচ্ছে যে এই 4 কে যদি আমি 2 দ্বারা ভাগ করি তাহলে আমাদের আনসার আসবে 2। তাহলে এর মান 2 এবং আর এর মান 2। এরপর দেখব যে এনতম পদ যদি 128 হয় এবং এনতম পদের মান যদি আমরা জানি গুণোত্তর দ্বারা এনতম পদের মান হচ্ছে r to the power n minus 1, এটা গুণোত্তর দ্বারা এনতম পদের মান। সূত্রটা আমরা একটু মুখস্থ রাখবো, মনে রাখবো। তো এনতম পদের মান কত দেওয়া আছে এখানে 128। তো এখানে এইখান থেকে আমাদেরকে এন এর মানটা বের করতে হবে। তো আমি যদি এন এর মান বের করি, এর মান হচ্ছে কত 2, আর এর মান 2, উপরে n minus 1 রেখে দিব, সমান 128টা রেখে দিব। এইখানে এই 2টা যদি এই পাশে চলে যায় তাহলে ভাগ হয়ে যাবে, তাহলে 2 এর উপর n minus 1 সমান, আমি যদি 128কে 2 দ্বারা ভাগ করি তাহলে পাবো 64। কারণ চাকরির পরীক্ষার ম্যাথগুলোকে কিভাবে শর্টকাটে করা যাবে সেটা অবশ্যই ধারণা থাকতে হবে, কারণ আমাদের আর ক্যালকুলেটরের মাধ্যমে কাজগুলো করতে পারতেছি না। এখন এই 2টা ভাগ করলে 164 হবে। এখন এইখানে এই যে 64 রয়েছে এই জায়গায় আমরা কি করব, 2 এর উপর n minus 1 সমান এই 64কে আমরা কি করব, 2 এর উপর 6 করব। এটাও জানা রাখতে হবে, 2 এর উপর 6 ইকুয়াল টু হচ্ছে 64, 2 এর উপর 6, এই 2 এর উপর 6 সমান যদি 64 জানা না থাকে তাও প্রবলেম, এটা ক্যালকুলেটর করা যাবে না। তো এই 2 যদি চলে যায় তাহলে আমাদের আনসার আসতে হবে n সমান এই মাইনাস 1টা যদি পাশে চলে যায় n minus 1 সমান 6, n minus 1 যদি 6 হয়, মাইনাস 1 যদি পাশে চলে যায় 6 প্লাস 1 অর্থাৎ 7। আমাদের আনসার ঘ নাম্বার। আমরা আশা করি আমাদের আনসারটা পেয়ে গেছি এবং এটা তেমন কোনো জটিল ম্যাথ নয়। যারা সমান্তর এবং গুণোত্তর ধারা বোঝেন তাহলে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ এবং খুব সহজ ম্যাথ। তো আপনারা যারা আমার এই চ্যানেলটি থেকে ম্যাথগুলো দেখেন, আমার চ্যানেলের নাম হচ্ছে ABS online school. আমি প্রতিনিয়ত, আমি আবু বকর স্যার প্রতিনিয়ত আপনাদের জন্য 2-3টা করে ম্যাথ আমার চ্যানেল থেকে পাবলিশ করতেছি। আপনাদের যদি ভালো লাগে চ্যানেলে গিয়ে ওই ম্যাথগুলো ভালোভাবে শর্টকাট টেকনিকে দেওয়া হয়েছে দেখে আসতে পারেন। যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে স্কিপ করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।